এই নাও বাজারের ব্যাগ আর এই নাও ছাতা এখন গিয়ে বাজার করে নিয়ে এসো দেখি ও মা তুমি কি পাগল হলে বাবাই বৃষ্টিতে কিভাবে যাবে বলো তো বাপের জন্য দরদ দেখো আর এই দিকে যে ঘরে কিচ্ছু নেই রান্না করার একটু পরেই তো বলবি মা খিদে পেয়েছে খেতে দাও তখন আমি কি খেতে দেব বাপু আমি বলবো না বাবা তুমি যেও না তো আগে বৃষ্টি কমো আমি আর কোনো কথা শুনতে চাই না তুমি এক্ষুনি যাও গিয়ে বাজার করে নিয়ে এসো এখন বর্ষার সময় দিন রাত এই বৃষ্টি হতেই থাকবে বৃষ্টি থামার আশা করে আর বসে থাকলে পেট চলবে না হ্যাঁ গো মালতী তা তো তুমি ঠিকই বলেছো আচ্ছা ঠিক আছে আর চাচামিচি করো না দাও দাও আর ছাতাটা দাও আমি এক্ষুনি যাই এভাবে বৃষ্টি কমার আশায় বসে থেকে লাভ হবে না চিন্তা করিস না মা আমি তাড়াতাড়ি চলে আসব। আরে বৃষ্টি তো দেখি অনেকটাই কমে গেছে আমি চললাম মালতী আরে আরে নিয়ে যাও নিয়ে যাও একদম তাজা তাজা সবজি নিয়ে যাও আলু পটল বেগুন ঢেঁড়স মিষ্টি কুমড়ো সব একদম তাজা নিয়ে যাও নিয়ে যাও দাদা দাউদিকে আমাকে দুশের আলু দুশের বর্ষার শুরু থেকে আজ অব্দি তো কেউ এত আলু কিনেনি তা ভাই দাম জানো তো ওমা সে না জানার কি আছে আলু কুড়ি টাকা শের হাসালে গো দাদা হাসালে ও মা هاশার মত আমি আবার কি করলাম বাপু দাও দেখি আগে দুশের আলু দাও আলুর শে একদম 70 এখন বলো কত কেজি দেব পাগল হলে নাকি মস্করা করছো নাকি আলুর শে 70 কি করে হয় কি গু দন দা কি হলো চাচা মিজি করছো জি কি করব রে পাচো দুশের আলু চাইলাম আর বলছিনা 70 টাকা শে বাবু বলে কি টাকা কি গাছের পাতা নাকি সে তো কদিন থেকেই গুহারান্দা এখন বাজার একদম গরু বর্ষা চলছে তো সে কি শুনেছি বর্ষার সময় জিনিসপত্রের দাম কমে এখন তো দেখছি পুরাই গরম রে তার বলতে হবে না গো দাদা আমি বরং চলি বৃষ্টি আবার জোরে এলো বলে ভাইয়া দাম একটু কমাও এই দামে হলে তো না খেয়ে মরতে হবে গো না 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 দাম এক যাবে না না নিলে আর যাও দেখি আচ্ছা পটল কত করে আলু সত্তর পটল পঞ্চাশ বেগুন পঞ্চান্ন কুমড়ো ষাট এখন বলো কি নেবে তো দেখছি সোনার ধরে সবজি বিক্রি হচ্ছে আচ্ছা এক কাজ করো আলু দাও চারশো গ্রাম সাথে পটলও দাও চারশো গ্রাম আর কিছু দেব নাকি দাদা না না বাপু আর কিছু লাগবে না এই নাও তোমার আলু পটলের দাম মা ওমা, মা ই কি হলো কি হ্যাঁ এভাবে চেঁচাচ্ছিস কেন বাবা এসেছে দেখো গা একদম ভেজে এসেছে কত করে বললাম না যেতে শুনেছি রে কেউ আমার কথা

তোমার কি কাণ্ড গো এগুলো কি এনেছো চারটে আলু তিনটে পটল এগুলো আবার কেমন বাজার করেছো এগুলো যে কপালে জুটেছে সেই ভাগ্য কদিন পর দেখবে না খেয়ে থাকতে হবে সবাইকে এমন কথা বলছো কেন গো বলবো না তো কি করব শুনি হাটে গিয়ে সবজির যা দাম তা শুনে তো অজ্ঞান হওয়ার জো হয়েছিল বাজারে তো একদম আগুন জ্বলছে এত গরম বাজার বাপের জন্মে দেখিনি আলুর সে সত্তর টাকা করে দিচ্ছে চাষকরা আমি এনেছি এগুলো কোনো মতে নেদে খাও সে কি গো এত দাম বেড়েছে তবে তো আমাদের মতো গরিবদের কপালে কষ্ট আছে বর্ষা এসেছে না বেটারার সুযোগ বুঝে কোপ দিয়েছে এখন আমরা কিভাবে দিন পার করবো তাই ভাবছি এখন নাও এগুলো দিয়ে কিছু একটা করো মালুতি সবজিগুলো ঝুরিতে নিয়ে ঘরে যায়। তিন দিন বর্ষার টেজ যেন বেড়িয়ে চলেছে আর যতই বৃষ্টি বেশি হচ্ছে বাজারের দাম যেন আকাশ ছোঁয়া হয়ে যাচ্ছে গ্রামের সবাই বিপাকে ও হরেন্দা গিন্নি তোমরা খেয়ে নাও বাইরে কি আবার ডাকছে শুনে আসি আরে পাচু যে এই অবেলা এখানে আই দেখি ঘরে আই কি রে পাচু কি হয়েছে তোর মুখখানা এমন মলিন হয়ে আছে কেন হারান্দা কি করব গো কদিন থেকে ঘরে একটাও বাজার নেই বাজারে গেলে খালি হাতেই ফেরত আসতে হয় আর বলিস না সেদিন তুই দেখলি বাজার গরম দেখে আমি আর যাইনি আজ বিকেলে বিল থেকে কটা চুনকুটি ধরে এনেছিলাম সেগুলোই তোর বৌদি কচুর ডগা দিয়ে রেঁধে দিল তুমি তো দাও খেতে পারছো আর আমি আপা চুপ তুই খেয়েছিস তো না গো হারান্দা দুদিন হলো পানি ছাড়া কপালে কিছুই জুটেনি সে কি কথা আপনি বসুন দাদা আমি আপনার জন্য খাবার নিয়ে এক আসছি দাদা বেশি কিছু নেই এই ভাতটুকু খেয়ে নিন তাও শরীরটা ভালো লাগবে হ্যাঁ রে খেয়ে নে ভাই কি হলো তোর এভাবে কাঁদছিস কেন রে খেতে বসে কেউ কাঁদে নাকি কিভাবে বাঁচব গো কিছু কিনতে পারি না বাজারের দামও কমাই না দিন দিন আকাশ ছোঁয়া হয়ে যাচ্ছে একদম আর কত দাদা বাড়িতে বউ বাচ্চারা না খেয়ে হাহাকার করছে এভাবে ভেঙে পড়লে কি করে হবে বলতো আমাদেরকেই কোনো ব্যবস্থা করতে হবে আর দোকানিগুলো যেন আরো পেয়ে বসেছে হ্যাঁ তাই মনে হচ্ছে ওরা সুযোগ পেয়ে আরো লোভী হয়ে গেছে না কিছু একটা করতে হবে আচ্ছা শোন কাল তুই আর আমি মিলে বাজারে যাব। গিয়ে দেখি বাজারের কি অবস্থা তারপর বাকি চিন্তা করা যাবে এখন খেয়ে নে দেখি এই নিয়ে যাও নিয়ে যাও আলু মাত্র আশি টাকা কেজি আজকের জন্য কাল আরও দাম বাড়তে পারে দাদা দেখেছ এরা কি মানুষ কিভাবে পারে এত দাম নিতে সেটাই তো দেখছি রে আচ্ছা চল দেখি দোকানিদের সাথে কথা বলে দেখি দাদা কিছু দেব নাকি আগেই বলে রাখি দাম কিন্তু কমাতে পারবো না বাবু কিছু নিতে আসেনি এসেছিলাম বাজারের হাল দেখতে কি আর দেখবে দাদা দেখছো না বাজারে খরিদ্দার নেই তেমন জিনিসপত্র সব পচে যাচ্ছে তাও তো দাম কমাচ্ছ না বাপু এদিকে আমরা না খেতে পেয়ে মরছি দাম কমালে আমাদের কি করে চলবে আমরা তো মহাজনের থেকে মাল কিনে আনি সেখানে আমাদের মোটা অঙ্কের টাকা দিতে হয় আমাদের সেই টাকাও তুলতে হবে তো এখন তো দামের জন্য কেউ বাজারও করতে আসে না কদিন পর দেখবে মানুষ আর বাজার মুখই হবে না কি আর করব দাদা বলো কষ্ট কি আর আমাদেরও কম হয় এ নিয়ে মোরল সাথে কথা বলতে হচ্ছে যদি পারো তো চলো সবাই মিলে মোরল মশার কাছে যাই তিনি যদি কোনো উপায় বের করতে পারে হ্যাঁ হ্যাঁ তাই বরং ভালো হবে আমরাও তোমাদের সাথে যাব। এই চলো চলো দোকান বন্ধ করে চলো সবাই মরলের কাছে। গোবা, তোরা সবাই আমার বাড়িতে কি মনে করে রে? তাওবার এই বৃষ্টির মধ্যে না এসে কোনো উপায় নেই কর্তা। গ্রামে যে করুন অবস্থা codimension পর তো না খেয়ে মরবে সবাই। পুরো আসার আগেই নিয়ে কথা বলছিলাম গিন্নির সাথে। বাজারে যেন আগুনের দরে সব মিলছে। গ্রামের লোকেদের কষ্ট যে আর চোখে হয় না এই কটা আপনি কিছু করুন এই যে দেখুন বাজারে সব দোকানেদেরকে নিয়ে এসেছি এই কটা আমরা কি আর দাম বাড়িয়ে জিনিসপত্র বেছি মজন বেটা তো কম দামে আমাদেরকে জিনিসপত্রই দেয় না সেখানে আমরা কি করে কম দিয়ে সব জিনিস বিক্রি করব বলুন তো আমরাও তো মানুষ খেয়ে পরে আমাদেরকেও বাঁচতে হয় হ্যাঁ সেটাও ভব্বর বিষয় কথা আমি একটা কথা ভাবছি কিছু মনে না করলে বলি আরে বল কি ভাবছিস খোলাসা বল সব দোকানিরা যদি মহাজনের থেকে আর জিনিসপত্র না কেনে আর সবাই মিলে যদি সবজিগুলো ফেরত দিয়ে টাকা চায় তাহলে ওই ব্যাটা মহাজনের টনক নড়বে হুম কতটা তুই মন্দ বলিস নি রে আর হারান তার কথাই যুক্তি আছে যখন ওই ব্যাটা দেখবে তার থেকে কেউ কিছু নিচ্ছে না তখন নিজের থেকেই দাম কমিয়ে দেবে হ্যাঁ হ্যাঁ আমরা বরং তাই করব। ঠিক আছে তবে সেই কথাই রইল ওরা সবাই কাছে দেখ কি হয় এই এই যে নিন আপনার মাল আর আমাদের টাকা ফেরত কি তোদের আপনি আমাদের কাছে চড়া দামে মাল বেচেন আর ওইদিকে বাজারে এত দামে কেউ কিছু কেনে না বরং ওদের না খেয়ে থাকতে হয় ওদের তুই যখন ধরো তাহলে ওদের বিনামূল্য জিনিস দে সে না হয় আমরা দেখে নেব এখন আপনি আপনার মাল ফেরত নিন আর আমাদের পয়সা ফেরত দিন বে চ বল হরি মহাজন ফেরত নেয় না মাল নিলে ন না নিলে জ এখান থেকে এই চল চল মাল এখানেই পচুক। আমাদের বাকি টাকা লাগবে না কিরে আজ এত জমজমাট ভিড় পড়েছে কেন রে কি জানি কর্তা চলুন সামনে এগিয়ে গিয়ে দেখি কি বাবু আজ তো দেখি ভালোই ভিড় পড়েছে হাটে আরে কর্তা মশাই আসুন আসুন সব হয়েছে আপনাদের বুদ্ধির কারণে কেন দাদা কি হলো আসল কথাটা এবার হুজুরকে বলো দেখি আমি বলছি কি হয়েছে না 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 এভাবে লোভ করে বেশি লাভের আশায় তো দেখছি নিজের লস হয়ে যাচ্ছে এই দাঁড়া তোরা শোন তোরা মাল না নিলে এগুলো সব পচে যাবে এতে বরং আমার আরও বেশি লস হবে এক কাজ কর মালগুলো তোরা নিয়ে যা আগের থেকে অর্ধেক দামে এসেছে এখন লাইনে আমরা তো এটাই চাচ্ছিলাম গো মহাজন সবাই যেন স্বল্প মূল্যে খেতে পারি এই তোমরা যার যার মাল সাথে নিয়ে যাও আর কাল থেকে জিনিসের মূল্য সব কমিয়ে দেবে তা বাপু এখন আলুর দাম কত করে হয়েছে এই তো দাদা টাকা করে এই না না মাত্র তিরিশ টাকা করে দেব নাকি গো আরে দেবে মানে আজ ব্যাগ ভরে বাজার করে নিয়ে যাব। এই পাচু আর কষ্ট হবে না রে বর্ষার গরম বাজার যে একেবারে ঠান্ডা হয়ে গেছে দাদা মালতী ও মালতি কই গেলে গো দেখো দেখো আজ ব্যাগ ভরে বাজার নিয়ে এসেছি সে কি গো এত টাকা কোথায় পেলে তুমি কষ্টের দিন যে পুরো লোগো আবার সব ঠিক হয়ে গেছে এবার যে সব আগের দামে পাবো যাক কাজের কাজ হলো বলো কত কষ্টই না করলে সবাই মিলে মা এখন তাড়াতাড়ি রেধে দাও বড় খেতে পেয়েছে আজ সবজি তরকারি করো কেমন পেট ভরে খাবো তিনির জন্য কচুর ডগাও এনেছি চুনপুটি দিয়ে রেদে দিও Uh-huh. <laughs>